তুমি পালিয়ে যেতে চাইছো?
পালিয়ে যেতে চাইনি, আমি তো লড়াই করতে চেয়েছি।
বাড়ির সবার বিরুদ্ধে তোমার হয়ে আমি লড়তে রাজি, আর তুমি পালিয়ে যাবে তাই তো? বাহ পেখম, বাহ।
কিন্তু এটা ছাড়া আর তো কোনো।
এই যে চলো, বড় মা ডাকছে, কথা আছে।
পেখম আমার সঙ্গে যাবে।
তোমাকে তো বড় মা ডাকেনি আবির, ডেকেছে পেখমকে একা।
পেখম যখন নিজের বাপের বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে তখন ওর যাওয়ার ব্যবস্থা আমি করব।
বাপের বাড়ি?
আবির, তুমি এরকম কেন?
তুমি আর একটা কথা বলবে না। এবার যা বলার আমি বলবো আর যা করার আমি করব।
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।